মিস Bubly, আমার নাম মিস Bubly.
মিস Bubly বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেত্রী। 2016 সালে চলচ্চিত্র জগতে পা রাখার পর থেকে একের পর এক সুপারহিট সিনেমা দর্শকদের উপহার দিয়ে হৃদয়ে জায়গা করে নিয়েছে। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু এবারও ঈদ উল ফিতরের শবনম ইয়াসমিন Bubly জংলি নামে একটি সিনেমাকে কেন্দ্র করে বেশ প্রশংসা কামাচ্ছেন। আর সেই সিনেমায় অভিনয় নিয়ে ভক্ত ও অনেক তারকাবিন্দুই তাকে নিয়ে প্রশংসা করে। ঠিকই তেমনই এবার প্রশংসা করতে দেখা গেল ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা Niloy Alamgir. সাম্প্রতিককাল এক সাক্ষাৎকারে নিলয় আলমগীরকে জিজ্ঞাসা করা হয়, বড় পর্দার জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলিকে আপনার কেমন লাগে? উত্তরে Niloy Alamgir বলেন, বুবলিকে নিয়ে প্রশংসা করে শেষ করা যাবে না। তার অভিনয় মুগ্ধ হাজারো দর্শক ও ভক্তরা, পাশাপাশি আমিও নিজে। জঙ্গলি সিনেমা দেখে আমি বুঝতে পেরেছি শবনম ইয়াসমিন Bubly ধরনের একজন অভিনেত্রী। তাকে যতই দেখি ততই আমি মুগ্ধ হয়ে যাই। তার সিনেমা দেখে যে কেউ মুগ্ধ হয়ে যাবে। আমি মনে করি দেশ এবং দেশের বাইরে সকলে মুগ্ধ হয়ে যাবে তার সিনেমা দেখে। এমনইভাবে প্রশংসা করতে দেখা গেছে ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীরকে। কেননা সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় বর্তমানে শবনম ইয়াসমিন বুবলিকে নিয়ে প্রশংসা করে শেষ করতে পারেনি দর্শক। কেননা বর্তমানে একাই রাজত্ব করে যাচ্ছেন চলচ্চিত্র জগৎ শবনম ইয়াসমিন Bubly. প্রতিটি উৎসবে শবনম ইয়াসমিন বুবলির কোনো না কোনো সিনেমা মুক্তি পাচ্ছে, আর সেই সিনেমা নিয়ে প্রশংসা করছেন অনেকেই। তো ভিউয়ার্স, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার জন্য।